বিজয়ের অর্থ আনন্দ, উল্লাস অবশ্যই রাইট, তবে লুটতরাজ, ভাঙচুর করা, জনগণের ক্ষতি করা, রাষ্ট্রের ক্ষতি করা, এটা কশ্চিন কালেও সুশীল সমাজের কাম্য নয়। এগুলোর জন্য আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। এই যে জুলুম, মানুষের অন্যায়ভাবে মানুষের দোকানপাট ভাঙচুর করা, মালামাল ছিনিয়ে নেওয়া, আল্লাহর হাবিব বলেছেন, সবচেয়ে গরিব কারা জানো? সাহাবীরা বললেন, যার টাকা পয়সা নাই সেই তো গরিব। তখন নবীজি বললেন, না, কাল কিয়ামতের ময়দানে অনেক নামাজি, অনেক হাজি সাহেব, অনেক গাজী সাহেব, অনেক জাকাত আদায়কারী, অনেক আমল নিয়ে উঠবে, পাহাড় সম আমল নিয়ে, কিন্তু দুনিয়াতে কারো হক মেরে খেয়েছিল, কারো মাল অন্যায়ভাবে আত্মসাৎ করেছিল, যার কারণে ওই যে পরিমাণ আত্মসাৎ করেছে সেই পরিমাণ নেকি তাকে দিতে হবে, তারপরে সেখান থেকে ছুটতে হবে, এছাড়া এক কদম সামনে অগ্রসর হওয়া যাবে না। এজন্য আল্লাহর ওয়াস্তে উৎসব, এনজয়, উল্লাস চলুক, বিজয়ের আনন্দ চলুক, সেটা বৈধভাবে, মানুষকে কষ্ট দিয়ে নয়, অগ্নিসংযোগ করে নয়, লুটতরাজ করে নয়। এমনকি ইতিপূর্বে যেগুলো হয়েছে, আল্লাহ মাফ করুন আমাদের সবাইকে, আপনারা অনেকেই দেখেছেন যে নিজের সম্পদ দাবি করে, এটা আমাদের সম্পদ, জনগণের সম্পদ, এগুলো দাবি করে করে বিভিন্ন জায়গা থেকে অনেক মূল্যবান সম্পদগুলোকে সরানো হয়েছে। আলহামদুলিল্লাহ, আবার ফেরতও দেওয়া হচ্ছে। তবে সরানোটা অবশ্যই এটা ন্যায় হয়নি, অন্যায় হয়েছে। তাদের দাবি হচ্ছে এটা আমাদের টাকার সম্পদ। আচ্ছা, আপনার টাকা এখানে একার না, আমার টাকা আছে, যারা সেখানে যায় নাই তাদের টাকা আছে। আপনি তো এই জনগণের টাকাগুলো মেরে খাচ্ছেন, আপনি তো এই জনগণের হকটা মেরে খাচ্ছেন। এজন্য এই যুক্তি এলাও না যেগুলো আমাদের টাকার কিনা, আমাদের সম্পদ আমরা নিয়ে যাচ্ছি, বোয়াল মাছ, আবিজাবি, কাপড় চোপড়, শাড়ি, আবিজাবি, এগুলো নিয়ে যাচ্ছি নিজের জাতীয় সম্পদ মনে করে। না, রাষ্ট্রের সম্পদ অবশ্যই আপনাকেই হেফাজত করতে হবে, আপনার পয়সার সম্পদ আপনাকেই হেফাজত করতে হবে। লুটতরাজ করা যাবে না, চুরি ডাকাতি করা যাবে না, খুন খারাপি করা যাবে না। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলুন আমিন। এবং